কি গো মা, শুধু থোর আর এরম কচুর ডাল, আর কি দিয়ে খাবো?
আর থোর আর কচুর ডাল হবে কেন? এই দেখ না, দেখ একটা তোর প্রিয় জিনিস, এই দেখ লোটে মাছ রান্না করেছি।
কি রান্না করেছো? আরে সাবাস, এরম লাল লাল করে লোটে মাছ!
আর এরকম পেঁয়াজগুলো তুই একটু বড় বড় খেতে ভালোবাসিস বাবা, এইরকম পেঁয়াজ একটু বড় বড়।
তা তুমি হঠাৎ সকালবেলা তো সেজেছো?
রোজই তো এমনি নাইটি পরে কিছু এ না করে করি, আজকে মনে হলো আমি একটু কাপড় পরে একটুখানি টিপ পিপ পরে নিয়েছি। কেমন লাগছে?
তা লোটে মাছ একটু দাও দেখি, ভাতের একটু মাঝখান করে দাও এখানে।
মাঝখান করে দিতে হবে না বাবু। শোন আমি একটা কথা বলছি, তুই কি নিজে নিয়ে খাবি না আমি দেবো?
হুম। না, তুমি দিয়ে দাও।
আমি দিয়ে দেবো?
হ্যাঁ, তুমি দিয়ে দাও।
এই নে, তাহলে আমি প্রথমে দেবো তোকে। ডালটা কখনো পাতে দেওয়া যায় বলতো?
ও দেওয়া যাবে, তুমি দাও না।
প্রথমে আমি তাহলে তোকে এরকম থোর ভাজা দেবো। থোর ভাজাটা দিয়ে
থোড় অল্প করেই দাও, অল্প করেই দাও, ওইটুকু ঠিক আছে।
ওইটাই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর দিও না।
আজকে কিন্তু পেঁয়াজ ছাড়া করেছি থোর ভাজাটা। আর এই রকম দিয়ে দেবো গোটা, না সে ওটে উঠবে, তুই ফেলে দিবি।
লঙ্কা দিবে না?
এই রকম গোটা গোটা কচু দিয়ে আমি, গোটা গোটা কচু দিয়ে আমি মুসুর ডাল করেছি।
ওই দেখো, লঙ্কাটা উঠেই যাচ্ছে সেই।
তুই তো খুব ভালোবাসিস খেতে এইরকমটা, তাই না? খুব খেতে ভালো লাগে।
হুম।
একটুখানি ছেঁড়া ভেড়া হয়ে যাচ্ছে দেয়াটা।
আর একটা কচু দাও।
আর একটা কচু, গোল কচুই দেবো।
গোল কচু, গোল কচু দাও।
গোল কচু মানে গোটা দেবো, এই তো, এই এই দেখ, উফ সত্যি এই দিয়ে তোর আজকে খাওয়া হয়ে যাবে, দেখ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আর এইখানেই মাছটা দিয়ে দাও। এইখানেই মাছটা পাশে দিয়ে দাও।
এখানে
লাল লাল করে লোটে মাছ, ওহ যা কালার করেছো!
আর এইরকম, আরে এইরকম পেঁয়াজ আর গোটা গোটা, সেটা বল।
হুম, একটা মাছও ভাঙেনি।
এইরকম এইরকম বন্ধুরা তোমরা কে কে এরকম গোটা গোটা লোটে এরকম রাখতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। কি করে গোটা গোটা রেখেছি সেইটা আমি তোমাদের জানিয়ে দেবো।
আর একটু দাও মা।
আমি না, এইটাই খা না না শোন, তুই না তখন এক গাদা নিস, তখন না পাতে থেকে যায় বাবা।
এত স্পাইসি করে রান্না করেছো, এইটুকু খেয়ে কি পেট ভরে?
তোকে যেটুকু দিয়েছি তুই খা, যদি তোর লাগে আমি তোকে আবার দেবো, তুই খেতে আরম্ভ কর। আর না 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 খা, চুপ করে, আমি যেটা দিয়েছি সেটা খা, দেরি করিস না।
আমি একটু নিয়ে নিই। কেন? এটুকুতে হয়? এত ভালো করে রান্না করেছো।
না বাবা, খেতে আরম্ভ করো, লাগলে দেবো, লাগলে দেবো, আগে ওটা খা, ঠিক আছে? খা খা খা।